আসসালামু আলাইকুম। আপনাদের সবার প্রিয় ডিপ অরগান্জা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু পেটি পেটি করে রাখা আছে। আমাদের হোলসেলাররা যারা আছেন তারা সরাসরি শোরুমে চলে আসবেন, এসে কিন্তু নেবেন। আরও এছাড়া অনেক প্রোডাক্ট আছে আমাদের পেটি পেটি করে রাখা আছে। সো আপনারা যদি শোরুমে আসতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আর শুরুতে আমি এই কালারটা দেখাবো, তারপর আরও কালার আছে, সুন্দর একটা কালার। সো এটার প্রাইসটা কিন্তু একদম মনে করেন হাতের নাগালের মধ্যে থাকবে এবং প্রত্যেকটা কালেকশন এত সুন্দর। দেখেন এটার মধ্যে সম্পূর্ণ কিন্তু সিল্ক কাপড়ের মধ্যে অল ওভার কাজটা করা আছে এবং স্টোন করা আছে, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এখানে স্টোন করা আছে এবং এখানে যে ভারী কাজ দেওয়া আছে, ঠিক আছে, ভারী কাজ দেওয়া আছে এবং একদম প্যানেলের সামনের পার্ট এবং এটার কিন্তু পিছনের পার্ট সব জায়গাতে কিন্তু কাজ আছে। এরপরে এটার মধ্যে কিন্তু আপনার এক্সট্রা করে আপনার ইনার কিনতে হবে না, এক্সট্রা করে আপনাকে সেলোয়ার কিনতে হবে না, দুটোই কিন্তু এখানে দেওয়া আছে। তারপরে আমরা আসি এটার দোপাট্টায়। দোপাট্টা আলহামদুলিল্লাহ একদম লাক্সারি একটা ওড়না। এবার ঈদের জন্য বলা যায় যে এর একটা বেস্ট প্রোডাক্ট থাকবে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং ফিনিশিংটা কিন্তু অত্যন্ত সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দেখেন দেখেন কতটা সুন্দর। ওকে, এটার মধ্যে আমরা যদি বলি এটার মধ্যে আরও কী কী কালার আছে তাহলে আমি বলবো আপনাদেরকে আরও একটা কালারের সাথে খুলে দেখাবো। দেখেন এটার সাথে আমাদের একটা কালার আছে কফি কালার, একদম ডিপ কফি, যেটাকে আপনারা পাবেন একদম স্বল্প মূল্যে এবং স্বল্প প্রাইসে। এই যে দেখেন, ওয়াও, দারুণ নাইস কালার কম্বিনেশন। এই যে দেখেন একদম পরীর মতো লাগবে এই ড্রেসটা পরলে এবং খুব সুন্দর লাগবে। এখানে কিন্তু খুব সুন্দর করে আবার একটা ডিজাইন করে দেওয়া আছে এবং একটা এক্সট্রা করে হাতার কাপড়টা দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন হাতার কাপড়ও খুব সুন্দর করে। এই যে দেখেন এখান থেকে এই পর্যন্ত হচ্ছে হাতাটা, ঠিক আছে। আর যেটা বলতেছিলাম যে ইনারের কাপড়টা এবং সেলোয়ারের কাপড়টা কিন্তু এটার সাথে দেওয়া আছে এবং সব থেকে যে এই জিনিসটা ভালো লাগবে সেটা প্রত্যেকটা দোপাট্টা আমাদের এটা এত আকর্ষণ লাগবে এবং এটা ডিপ কালারে, অনেকে যারা ডিপ কালারের ফ্যান তারা কিন্তু অবশ্যই এই ডিপ কালারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। এরপরে আমি পাঁচটা কালারই আজকে খুলে দেখাবো, কোনো কালারটা আজকে মিস করবো না, যেহেতু আমাদের এই প্রোডাক্টটা এখন পর্যন্ত টপ লেভেলে আছে, র্যাঙ্কিংয়ে আছে এবং এই র্যাঙ্কিংয়ে থাকার কারণ আছে যারা রিটেল করতেছে তারা কিন্তু কয়েকবার এটা স্টক করার পর আবার পারচেস করছে। খুবই সুন্দর এবং সামনে পিছনে এবং সব জায়গাতেই কাজের ফিনিশিং দেওয়া আছে। হ্যাঁ, বেশ সুন্দর হবে ইনশাআল্লাহ এবং মনোমুগ্ধর হবে প্রতিটা প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর হবে। এটা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দারুণ হবে, দারুণ, দেখতে পাচ্ছেন, ওয়াও। এরপর আমি আরও একটা কালার মনে হয় দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনাদের সেই ভালো লাগার পার্পল কালারটা, এটাও আমরা দেখাবো ইনশাআল্লাহ। স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, প্রতিটা কালারের কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কিন্তু খুব চমৎকার ডিজাইন। দেখেন কতটা সুন্দর, দেখছেন ফিনিশিংগুলো দেখছেন, মাশাআল্লাহ বলতেই হবে আপনাকে, এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর, শুধু সুন্দর না আলহামদুলিল্লাহ প্রোডাক্টের ব্যাপক চাহিদা আছে এই মুহূর্তে, আপনারা তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। প্রত্যেকটার সাথে ইনার আছে, ইয়ে আছে, আমি দেখাই আবারও যারা বুঝতে পারেন নাই তাদের এই পাঁচটা কালার এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন, তাকওয়ার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।